আসসালামু আলাইকুম। আমরা গতিবিদ্যার আরেকটা ক্লাস নিয়ে সামনে হাজির হয়েছি। আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে বেগ এবং দ্রুতি নিয়ে কথাবার্তা আমরা আলোচনা করব। বেগ কী জিনিস, দ্রুতি কী জিনিস, এসব নিয়ে আমরা একটু ডিসকাস করব। তো আমি এখানে অনেক জিনিস লিখছি, এখন বিষয়টা নিয়ে আমরা একটু ডিসকাস করি। এখানে বলছে দ্রুতি এবং বেগ। প্রথমে যদি আমরা দ্রুতি এবং বেগের সংজ্ঞাটা দিকে একটু খেয়াল করি, দ্রুতির সংজ্ঞা কি বলছে যে একক সময় অতিক্রান্ত যে দূরত্ব সেটা হচ্ছে কি দ্রুতি, এবং এটাকে আমি ভি বার দ্বারা প্রকাশ করতেছি, এস বাই টি। এর সূত্র হচ্ছে কত? S by T. এবং এর একক যদি চিন্তা করি, দূরত্বের একক মিটার, সময়ের একক সেকেন্ড, মানে কি আসে মিটার পার সেকেন্ড আসে, তাই না? এখন দ্রুতি আর বেগ কি জিনিস? নির্দিষ্ট দিকে একক সময় অতিক্রান্ত দূরত্ব। তাহলে দেখো এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্যটা কি আসলে? এখানে কোনো দিক উল্লেখ করা নাই, এখানে কি আছে? দিক উল্লেখ করা আছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে দ্রুতি হচ্ছে একটা কি স্কেলার রাশি, কারণ এখানে কি কোনো দিকের কথা মেনশন করে নাই। কিন্তু বেগ হচ্ছে কি একটা কি ভেক্টর রাশি, এই জন্য বলছে যে নির্দিষ্ট দিকে একক সময় অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে দ্রুতিকে একটা কি স্কেলার রাশি এবং এটা হচ্ছে কি একটা ভেক্টর রাশি, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা বেগকে ভি দ্বারা, শুধু ভি দ্বারা প্রকাশ করি, এস বাই টি। যেমন বিভিন্ন প্রকার দ্রুতি আছে, যেমন গড় দ্রুতি, তাৎক্ষণিক দ্রুতি। গড় দ্রুতি কি? গড় দ্রুতি বললে কি বোঝায়? ধরো আমাদের এইখানে একটা গাড়ি আছে, মানে এই একটা গাড়ি আছে, সেটা এইখানে 20 মিটার পার সেকেন্ড বেগে গেল, 20 মিটার পার সেকেন্ড। এখানে আবার বেগটা কমে কমে গেল 15 মিটার পার সেকেন্ড, এখানে আবার বেড়ে গেল 25 হয়ে গেল, তাই না? তাহলে এই যে দেখো এখানে 20, 25, 20, মানে বিভিন্ন সময় হলো 5 সেকেন্ড, 10 সেকেন্ড, আবার 7 সেকেন্ড, এই যে সময়টা আছে, তাহলে এখান থেকে আমরা একটা যে গড় মাপটা যে পাবো, একটা যে অ্যাভারেজ ভ্যালু পাবো, সেই অ্যাভারেজ ভ্যালুটাই হচ্ছে কি আমার কি গড় দ্রুতি। এই জন্য বলছি যে গড় দ্রুতির সংজ্ঞা কি? মোট অতিক্রান্ত দূরত্ব, মানে কতটুকু আমি দূরত্ব অতিক্রম করলাম এবং কি কতটুকু সময় আমার কি অতিবাহিত হইল। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব ইন ডিভাইড বাই মোট সময়, অর্থাৎ কি টোটাল ডিস্টেন্স ডিভাইড বাই কি টোটাল টাইম। অনুরূপভাবে বেগের ক্ষেত্রেও তাই, বেগ কি মোট দূরত্ব, মানে মোট কতটুকু দূরত্ব সে গেছে এবং এই দূরত্ব অতিক্রম করতে তার কেমন সময় লাগছে, সেই মোট সময় দ্বারা কি করছে, ভাগ করছে। আর হচ্ছে তাৎক্ষণিক দ্রুতি কি? তাৎক্ষণিক দ্রুতি হচ্ছে একটা নির্দিষ্ট মোমেন্টের ক্ষেত্রে, যেমন ধরো আমি বললাম যে এই যে লেকচার সিরিজ আমি সাজাইছি, তুমি বলতে পারো যে ভাইয়া এই লেকচার সিরিজের এই অংশে আমার ভালো লাগছে, এই অংশে খারাপ লাগছে, এই অংশে ভালো লাগছে, এই অংশে খারাপ লাগছে। অর্থাৎ কি বিভিন্ন মোমেন্টে আমার যে অবস্থার যে বিষয়টা, যে বিভিন্ন মোমেন্টে আমার অবস্থাটা কেমন, আমি কোন অবস্থায় কতটুকু বুঝতে পারছি, সেটা হচ্ছে কি একটা তাৎক্ষণিক অবস্থা, তাই না? ঠিক তেমনি একটা বস্তু যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তখন বিভিন্ন মুহূর্তে তার যে বেগের মানে হিসাবটা আমরা পাই বা বেগের পরিমাপটা যে আমরা করতে পারি, তার নাম কি? তাৎক্ষণিক দ্রুতি। এই জন্য আমরা গড় দ্রুতিকে ডেল্টা এস দ্বারা প্রকাশ করা হয়, সরি ডেল্টা ভি দ্বারা প্রকাশ করা হয়, একটু মিস্টেক হয়েছে, ডেল্টা ভি। আর গড় বেগকে ডেল ভি দ্বারা প্রকাশ করা হয় এবং তাৎক্ষণিক দ্রুতিকে ডেল ডিভি এবং তাৎক্ষণিক বেগকে ডিভি। এবং এই তাৎক্ষণিক বেগ হিসাব করা হয় কি ডিটি সময়, অর্থাৎ কি সময়ের অতি ক্ষুদ্রতি ক্ষুদ্র সময়, অর্থাৎ এখানেও কি ডিটি, অর্থাৎ কি ডিটি সময়, অর্থাৎ আমার যদি খুব অল্প সময়ের আমরা দ্রুতি বা বেগের হিসাব করি, তখন সেক্ষেত্রে আমরা কোনটা ব্যবহার করবো? তাৎক্ষণিক বেগ বা তাৎক্ষণিক দ্রুতি। এই বিষয়গুলো কি করবো আমরা ডিসকাস করব। এখন আমরা এই দ্রুতি এবং বেগের কিছু ম্যাথামেটিক্যাল প্রবলেমস নিয়ে আলোচনা করব। এই ম্যাথামেটিক্যাল প্রবলেমসগুলা তোমাদের এই বিষয়গুলা বুঝতে আরেকটু সহজ করে দিবে। তুমি একটা জিনিস বুঝতে পারলা, সেটার প্রয়োগ যদি তুমি না করতে পারো, তখন দেখা যায় বিষয়টা আমাদের মাইন্ড মানে ব্রেনের ভিতরে থাকতে চায় না। এই জন্য আমরা এর কয়েকটা ম্যাথামেটিক্যাল প্রবলেম আমরা কি সলভ করব। এখন আমরা দ্রুতি সম্পর্কিত একটা সমস্যা সলভ করব। সমস্যাটা এরকম যে একটি বস্তু তার অতিক্রমের অর্ধেক পথ V1 দ্রুতিতে এবং বাকি অর্ধেক পথ V2 দ্রুতিতে অতিক্রম করে। সমস্ত পথ অতিক্রম করতে তার গড় দ্রুতি কত ছিল? এটা আমরা এখন সলিউশন করব। সলিউশন এরকম যে আমরা ধরি তার টোটাল ডিস্টেন্স হচ্ছে কি ডি, টোটাল ডিস্টেন্স ডি, তার মানে কি এতটুকু ডিস্টেন্স, মানে অর্ধেক পথ গেছে কি V1 দ্রুতিতে, তার জন্য সময় কি T1, বাকি অর্ধেক গেছে V2 দ্রুতিতে, তার সময় কত ছিল T2। তাহলে আমরা এখানে বলতে পারি যে T1 is equal কত ডি বাই V1, অর্থাৎ এইটার জন্য আমার ডি বাই V1, অতিক্রান্ত দূরত্বকে তার কি বেগ দ্বারা ভাগ করলাম, এটা T1 এর জন্য। অনুরূপভাবে T2-র জন্য কি বের করব, অতিক্রান্ত দূরত্ব কি ডি এবং বেগ কত V2। তাহলে আমরা গড় দ্রুতি সূত্র কি জানি, মোট অতিক্রান্ত দূরত্ব মোট সময়। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কি? এতটুকু ধরলাম আমি ডি, এতটুকু ডি, কারণ এটা যেহেতু কি মধ্যবিন্দু বলছে অর্ধেক, বাকি অর্ধেক, তাহলে D plus D is equal to কত? T1 plus T2, 2D। T1-এর জন্য কি D by V1 plus D by V2। তাহলে আমি ভি ভি কমনে যদি বাদ দিয়ে দিই তাহলে এখান থেকে টু থাকে, one by V1 plus one by V2। এটাকে আমি যদি লসাগু গসাগু করে উপরে উঠাই দিই তাহলে কি আসে? Two V1 V2 V1 plus V2। এই যে আমি যে রেজাল্ট পাইলাম এটা হচ্ছে আমার কি, আমার এই যে রেজাল্ট আমরা পাইলাম সেই রেজাল্ট হচ্ছে আমার কি টোটাল গড় দ্রুতি।